Khobor News6, খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
খামারগাছি সিজা গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে ক্রিকেট প্রতিযোগিতা। খামারগাছি সিজা গ্রাম পঞ্চায়েতের পরিচালনায় এবং পঞ্চায়েতের উপপ্রধান অরিজিৎ দাসের উদ্যোগে পঞ্চায়েত এলাকায় মোট ৮টি দল নিয়ে খামারগাছি মুক্তারপুর ফুটবল মাঠে ২ দিবসীয় ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। বর্তমানে ছেলেরা মোবাইল ফোনে আসক্ত। এছাড়া গ্রাম থেকে নতুন খেলোয়াড় তুলে আনতেই এই পঞ্চায়েত কাপের আয়োজন করা হয়, এমনটাই জানিয়েছেন উপপ্রধান অরিজিৎ দাস। এদিন খেলা দেখতে দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলাগুলি ৮ ওভারে অনুষ্ঠিত হয়। এই খেলায় প্রধান ও উপপ্রধানের টিম সহ সমস্ত সদস্যদের টিম ছিল।
আজকে হচ্ছে সংহতি দিবস। আপনারা জানেন, সংহতি দিবসের দিন আমরা জাতি ধর্ম নির্বিশেষে, দল মত নির্বিশেষে আজকে একটা সৌভ্রাতৃত্বের বার্তা দিতে গিয়ে আজকে আমাদের শ্রীরামালপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে আজকে এই ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আজ এবং কাল এই টুর্নামেন্টটি চলবে। সমস্ত মেম্বার্সরা তাদের তাদের নিজস্ব টিম দিয়েছে। দুটো বা তিনটে মেম্বারকে একসাথে করে একটা করে টিম গঠন করা হয়েছে।
কতটা টিম হয়েছে মোট?
আমাদের মোট ৮টা টিমের খেলা।
প্রথমবার কি এই খেলার আয়োজন হলো?
হ্যাঁ, আজ এবছর শ্রীরামালপুর গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে এই প্রথম এই খেলা আয়োজন করা হলো।
আগামী দিনে কি খেলা হবে?
হ্যাঁ, প্রত্যেক বছর চলবে এবং জাতীয় সংহতি দিবসের দিনই আমরা এই ক্রিকেট প্রতিযোগিতাটা করব, টুর্নামেন্টটা করব, এটাই আমরা আশা রাখি। আজকে আপনারা আমাদের লক্ষ্য হচ্ছে যেন আমরা রাজনৈতিক, আমরা যেহেতু আমরা পঞ্চায়েতের সদস্য, সদস্যা, প্রধান, উপপ্রধান, কেউ যারা জনপ্রতিনিধি আছি, কোনো না কোনো একটা রাজনৈতিক দলের আমরা সদস্য, কিন্তু আমরা রাজনৈতিক ভেদাভেদ চাই না, আমরা হানাহানি চাই না।
মূলত লক্ষ্যটা কি?
আমরা চাই সৌভ্রাতৃত্বের বার্তা দিয়ে মানুষের মধ্যে যেন একটা আমরা সমাজ সেবার কাজ করতে পারি।
হুগলির খামারগাছি থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News6।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার 7980442694।